আব্বারা, ও আব্বা, এই কলেমার মুসলমান আমরা গো বাবা। এই বাচ্চারা কথা বলবে না, আব্বারা শুনে রাখো, এই কলেমা পড়ে আমরা মুসলমান বলে স্বীকার করে, যেরকম ঠিক না বিঠি। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা,
ইল্লাল্লাহ
পড় লা ইলাহা।
ইল্লাল্লাহ
মহুতের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা,
ইল্লাল্লাহ
পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আব্বা আমার, ও ভীমা পাড়ার বন্ধুরা শুনে নাকি আব্বারা, ও আব্বা, এই কলেমার মুসলমান আমরা গো বাবা। এই বাচ্চারা কথা বলবে না, আব্বারা শুনে রাখো, এই কলেমা পড়ে আমরা মুসলমান বলে স্বীকার করে, যেরকম ঠিক না বিঠি। এই বন্ধু শুনে রাখো বাপ, এই কলেমার দাওয়াত আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলেমার দাওয়াত পৃথিবীর জমিনে প্রচার করেছিল। সেরকম সুবহানাল্লাহ। আব্বা, এই কলেমার দাওয়াত আমার রাসূল দিয়েছে। শোনাচ্ছে আমরা হযরত আবু বকর, আবু বকর যখন ইসলাম গ্রহণ করছেন, যেরকম সুবহানাল্লাহ, আবু বকর বলে, হুজুর গো, আমি ইসলাম গ্রহণ করলাম, আমার মা বাবা তো এখনো ইসলাম গ্রহণ করে নাই। এরকম সুবহানাল্লাহ। হযরত আবু বকর মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন, আগে ইসলাম গ্রহণ করেছিলেন। আবু বকরের বাবার নাম কুফাফা, মার নাম উম্মুল খায়ের। আবু বকর ইসলাম গ্রহণ করেছে, মা বাবা কিন্তু জানে না। আবু বকর ইসলাম গ্রহণ করার পরে নবীজিকে বলে, ওগো নবী, আমি কলেমা পড়ি মুসলমান হয়ে গেলাম, ওগো নবী ইসলাম নিলাম, শান্তি পাইলাম। আমি কতটুকু শান্তি পাইলাম এই কথাটা আমি মক্কা মানুষকে আমি প্রচার করতে চাই। যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলে, নবী গো নবী, একটু কুফা শহরে চলে যাই। কেন? আমার বাবার সাথে আমি কুফাতে ব্যবসায় গেছিলাম, আমার বাবাকে সবাই চেনে, আমাকেও চেনে। আমি যদি তোমাকে নিয়ে কুফা শহরের সঙ্গে যাই, ওখানে যদি আমরা ইসলামের দাওয়াত পৌঁছে দেই, ও নবী বহুত সাথী আমার হয়ে যাবে। ও নবী চলো তারিখ করো। আবু বকর কুফা শহরে যাওয়ার জন্য একটা দিন নির্ধারিত করলেন। কুফার মানুষকে আগে জানিয়ে দিলেন, অমুক তারিখে আমরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে তোমার ওখানে কলেমার ইসলাম প্রচার করতে যাব। কুফাবাসীরা মনে মনে ফিরে গেল, রাগ হয়ে গেল রে, ইনি তো কুফাবার ছেলে আবু বকর, ইনি কি মুসলমান হয়ে গেছে? হায় রে, বাধা দিতে পারি না। সব কাফেররা রাগে রাগান্বিত হয়েছে, কুফার মানুষ রাগান্বিত হয়ে আছে। আবু বকর বাধা দিতে পারে না। ঠিক আছে তোরা আসো, আমরা বাধা করতে পারি না। কুফা শহরের দিকে চলে গেলে আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে সঙ্গে করে নিয়ে দিলেন। হযরত আবু বকর বল, হুজুর বক্তব্য আমি আঁকে রাখবো, আমি ইসলাম গ্রহণ করলাম, আমি শান্তি কতটুক পাইলাম, আমি কুফার মানুষকে আগে বুঝাই। যেরকম সুবহানাল্লাহ। কুফার মানুষ রাগ, বিধিন কাফের রাগ। আবু বকর যখন এই কোরআন হাদিসের কথা বলার জন্য রেডি হয়ে গেলেন, কুফার মানুষ যারা ছিলেন এনার ওয়াজ শোনার জন্য, এনার কথা শোনার জন্য সবার হাতে হাতে পাথর ছিল গো। আবু বকর বুঝতে পারে নাই কুফার মানুষ আমার সাথে এইরকম বেঈমানি করবে। আবু বকর যখনই দাঁড়িয়ে ইসলামের দাওয়াতের জন্য আরম্ভ করলেন, ওই কাফের বেঈমানরা আড়াল থেকে এমন জোরে পাথর মারা শুরু করলেন, এটা মুহাম্মাদের চালাকি না, এটা আবু বকর বুদ্ধি করে ওই কুফার মধ্যে মুহাম্মদকে আনছে। আগে মুহাম্মদকে বাদ দিয়ে আবু বকরকে পিটতে হবে। আবু বকর পিটাই খালে এই কুফাতে আর ইসলাম প্রচার কোনোদিনও করতে আসবে না। কুফার বেঈমানরা আবু বকরের দিকে পাথর মারে রে, একটা করে পাথর যে গার মধ্যে লাগে আবু বকর হুঁশ পায় না। কিতাবে আছে একটা পাথর এমন জোরে যে আবু বকরের সেনা নাকের মধ্যে লাগি আবু বকর জমিনে ঢলে পড়ে গেছে। আমার নবী আর ওখানে বক্তব্য রাখি নাই। আমার নবী আস্তে করে বেরিয়ে চলে আসছিলেন। আবু বকর কুফার জমিনে পড়ে রইলেন। আল্লাহ, আবু বকরের নাক দিয়ে রক্ত পড়েতেছে। আবার কিছু মানুষ যে দেখে এটা তো কুফাফার ছেলে, ইনার বাবা তো নাম কুফাফা। আবু বকরের জ্ঞান নাই, কোনো জ্ঞান নাই, কথা বলে না। পাথরের বাড়িতে খেয়ে আবু বকর জমিনের মধ্যে ফেলার হয়ে রইলেন। ওই কিছু মানুষ আবু বকর বাবা কুফাফার বাড়িতে খবর পৌঁছে দিলেন, ও কুফাফা, আপনার ছেলে আবু বকর আমার এলাকার মধ্যে কে বা পাথর দিয়ে মারিয়ে জমিনে ফেলে রাখছে। কুফাফার স্ত্রী আবু বকরের মারে মা আর সইতে পারল না। স্বামী স্ত্রী দৌড় মারলেন, আবু বকর বংশধর দৌড় মারলেন। কুফার জমিনে যে দেখে রে আবু বকরের নাক দিয়ে রক্ত পড়তেছে, নাকে রক্ত, সেনা রক্ত বন্ধ হয় না। আবু বকরের মা কান্দে, বাবা তুমি তো মানুষকে কোনোদিন অন্যায় করো নাই, বাবা তুমি কি দোষ করলে এলাকার মানুষের সঙ্গে? তোমার বাবা এলাকার মধ্যে ব্যবসা বাণিজ্য করে, সব মানুষ এলাকার মানুষ তোর বাবাকে ভালোবাসে। বাবা আবু বকর রে, তুমি কি অন্যায় করলি? বাবা তো কথা বলে না। আবু বকরকে ওখান থেকে খাড়ে করে।